আসসালামু আলাইকুম প্রিয় HSC শিক্ষার্থী বন্ধুরা, আগামীকাল তোমাদের যে ict পরীক্ষা, এই ict পরীক্ষায় তোমরা ম্যাথ ছাড়া কি এ প্লাস চাও? ম্যাথ ছাড়া তোমরা কি এ প্লাস পাবা বা এ প্লাস পাওয়া কি সম্ভব? আমি তোমাদেরকে বলছি যে হ্যাঁ, এ প্লাস তোমরা পাবা নিশ্চিত, ম্যাথ ছাড়াই তোমরা এ প্লাস পাবা। কিভাবে এ প্লাস পাবা এবং কোন টেকনিকটা ফলো করলে তোমরা ম্যাথ ছাড়া এ প্লাস পাবা এবং আইসিটির MCQ তেও তোমরা ম্যাথ ছাড়া কিভাবে আনসার করবা, এ সকল কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি শেষ অবধি পর্যন্ত দেখতে হবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। তাহলে আমরা চলো যাই যে কিভাবে আমরা MCQ ম্যাথ ছাড়াও বাইশ থেকে তেইশটা MCQ কাভারেজ দিতে পারবো। ওকে, তাহলে একটু ধৈর্য সহকারে দেখো, আমি এখানে আনসার সহ দিয়েছি। একশোটি MCQ তোমাদের জন্য আমি বাছাই করেছি। এই একশোটি MCQ যদি তোমরা যদি দেখে যেতে পারো, অ্যাটলিস্ট তোমাদের পরীক্ষার কেন্দ্রে যাওয়ার আগেও যদি তোমরা সময় পাও তাহলে এটা দেখে যাবে। ইনশাআল্লাহ এখান থেকে সকল বোর্ডের পরীক্ষার্থীরাই কি করবে, কমন পাবে হান্ড্রেডে হান্ড্রেড। এই একশোটি সুপার শর্ট MCQ যেটা আইসিটির জন্য হতে যাচ্ছে one of the best super short suggestion. তাই তোমরা একটু সময় করে হলেও এই MCQ গুলো অবশ্যই দেখে যাবে, সকল বোর্ডেই এগুলো তোমরা কমন পাবে। তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখো এই যে এক নম্বরে কি বলছে, এক নম্বরে বলছে অনলাইনের মাধ্যমে দরপত্র আহ্বান করা কে কি বলে, এই যে ই টেন্ডার, এই যে ই টেন্ডার। ওকে, তারপর দেখো দুই নাম্বারটা দেখো, ই কমার্সের সুবিধা কোনটি, বিজ্ঞাপন ও বিপণন। এই যে আনসার কিন্তু আমি সবই করে দিয়েছি, তোমরা এগুলো একটু দেখে যাবে, দেখলেই তোমরা বুঝতে পারবে এবং তোমাদের পারফরমেন্স কি সেটাও তোমরা নিজেদের সাথে কম্পেয়ার করে বুঝতে পারবে যে আসলে তোমাদের প্রিপারেশনটা কোন লেভেল পর্যন্ত নিতে পেরেছো। আমি কিন্তু বারবার বলছি যে তোমাদের এ প্লাস আনার জন্য ম্যাথকে স্কিপ করেও কিন্তু সম্ভব, আর সেটাই আমি দেখাচ্ছি তোমাদের প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে যারা ম্যাথ পারো না তাদেরকে আমি বলছি যে তোমরা ম্যাথ স্কিপ করেও এ প্লাস পাবে। সেই লক্ষ্যেই কিন্তু প্রতিটা ভিডিওতেই আমি কিন্তু suggestion স্বরূপ তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছি। তাই সেই ধারাবাহিকতায় কিন্তু এই যে একশোটি নৈবিত্তিক আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই একশোটি তোমরা যদি কমপ্লিট করে যদি যেতে পারো তাহলে তোমরা নিশ্চিত থাকো যে নৈবিত্তিকে অর্থাৎ MCQ তে অ্যাটলিস্ট তোমরা বাইশ থেকে তেইশটি তোমরা ইজি ভাবে কমন পাবে, ঠিক আছে, একবার হুবহুব কমন পাবে। তাই সকল বোর্ডের স্টুডেন্টদেরকে আমি বলছি যে তোমরা অন্তত তোমাদের কেন্দ্রে যাওয়ার আগে এই MCQ গুলো দেখে যাবে। এবার দেখো চার নাম্বারটা দেখো, চার নাম্বারে বলছে ভার্চুয়াল রিয়ালিটি কি ধরনের ইমেজ তৈরি করে, এই যে ত্রিমাত্রিক। ভার্চুয়াল রিয়ালিটি কি ধরনের ইমেজ তৈরি করে, এই যে ত্রিমাত্রিক। তারপর দেখো পাঁচ নাম্বার, ভার্চুয়াল রিয়ালিটিতে ব্যবহৃত এইচ এম ডি কোনটিকে নির্দেশ করে, এই যে বিশেষ চশমা, ঠিক আছে। তারপর দেখো ছয় নাম্বার, কম্পিউটার সিমুলেশন প্রয়োগের ক্ষেত্রে কোনটি, প্রয়োগের ক্ষেত্র কোনটি, এই যে ভার্চুয়াল রিয়ালিটি, ঠিক আছে। তারপর দেখো সাত নাম্বার, ভার্চুয়াল রিয়ালিটির নতুন রূপ কি, ভার্চুয়াল রিয়ালিটির নতুন রূপ হচ্ছিল Augmented reality, augmented reality. তারপর দেখো আট নাম্বার, টেলিপ্রেজেন্স এর প্রয়োগ ক্ষেত্র কোনটি? এই যে ভার্চুয়াল রিয়েলিটি, এই যেটা ভার্চুয়াল রিয়েলিটি। সবগুলোই কিন্তু আনসার সহ বলে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। আর এই একশোটা নৈবিত্তিক MCQ তুমি যদি আইসিটিতে কাভারেজ দিয়ে যেতে পারো তাহলে সকল বোর্ডের স্টুডেন্টরা এখান থেকে বিশ থেকে তেইশটা পর্যন্ত কমন পাবে হুবহু। তারপরে দেখো বাস্তব জীবন এবং ভার্চুয়াল জীবনের সমন্বয় হলো অগমেন্টেড রিয়েলিটি, অগমেন্টেড রিয়েলিটি। তারপর দেখো দশ, টেলিপ্রেসেন্স কোনটির সাথে সম্পর্কিত? এই যে ভিআর এর সাথে। তারপর এগারো দেখো, কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহৃত হয় কোন প্রোগ্রামিং ভাষা? এই যে প্রোলগ, এই যে প্রোলগ, এটা কি কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহৃত হয়। ওকে, তারপরে আসো বারো নম্বরে কি বলছে দেখো, বারো নম্বরে বলছে মানুষের চিন্তা ভাবনাকে যন্ত্রের মাধ্যমে প্রকাশ করার প্রযুক্তি কোনটি? এই যে কৃত্রিম বুদ্ধিমত্তা। তারপর তেরো নম্বরটা দেখো, মানুষের জন্য কষ্টসাধ্য কাজে সহায়ক প্রযুক্তি কোনটি? এই যে রোবোটিক্স, এই যে রোবোটিক্স। তারপর দেখো মানুষের মস্তিষ্কের মতন কাজ করে, কাজ করার পদ্ধতিকে কে কি বলা হয়? এই যে neural network, neural network. Okay, তারপর দেখো পনেরো, রোবট তৈরিতে কয়টি বিশেষ বৈশিষ্ট্য দেওয়ার চেষ্টা করা হয়? এই যে তিনটি বৈশিষ্ট্য। তারপর ষোলো দেখো রোবোটিক্স কি? বিজ্ঞানের একটি একটি শাখা, বিজ্ঞানের একটি শাখা। রোবোটিক্স কি? বিজ্ঞানের একটি শাখা। সতেরো নম্বর দেখো রোবট গঠনে কয়টি নির্দিষ্ট বিশেষ বিশেষত্ব রয়েছে? তিনটি বিশেষত্ব রয়েছে। ড্রাইভার বিহীন সক্রিয় গাড়ি তৈরিতে ব্যবহৃত হয় কোনটি? এই যে কৃত্রিম বুদ্ধিমত্তা। তারপরে দেখো অ্যাকচুয়েটর ব্যবহার করা হয় কোন ক্ষেত্রে? এই যে রোবোটিক্সে। তারপর দেখো বিশ নম্বর, কাজের প্রয়োজনে রোবটকে কত ডিগ্রি পর্যন্ত ঘোরানো যায়? তিনশো ষাট ডিগ্রি। তারপর দেখো একুশ নম্বর, শীতল তাপমাত্রায় অস্বাভাবিক রোগাক্রান্ত টিস্যু ধ্বংস করার চিকিৎসা পদ্ধতিকে কি বলে? এই যে ক্রায়ো সার্জারি, ক্রায়ো সার্জারি। তারপর দেখো ক্রায়ো সার্জারিতে ব্যবহৃত প্রধান উপাদান নাইট্রোজেন। ক্রায়ো সার্জারিতে ব্যবহৃত প্রধান উপাদান কোনটি? এই যে নাইট্রোজেন। এবার আসো তেইশ নাম্বারটা দেখো, মুখের ক্যান্সারের জন্য কোন পদ্ধতি সবচেয়ে ভালো? এই যে রেডিওথেরাপি। তারপর দেখো বৈশিষ্ট্য অনুযায়ী জীবকে শনাক্তকরণের প্রযুক্তি কোনটি? বায়োমেট্রিক্স এটা। তারপর পঁচিশ নাম্বার দেখো, খাদ্য পণ্য প্যাকেটজাত করতে ব্যবহৃত প্রযুক্তি কোনটি? এই যে ন্যানোটেক। তারপরে দেখো ছাব্বিশ, বায়োমেট্রিক্স ব্যবহৃত হয় ব্যক্তির শনাক্তকরণে, ব্যক্তি শনাক্তকরণে। বায়োমেট্রিক্স আচরণগত বৈশিষ্ট্য কি? স্টক। ওকে, তারপর দেখো রেটিনা স্ক্যানিং প্রযুক্তির অন্তর্ভুক্ত রয়েছে এই যে বায়োমেট্রিক্স। উনত্রিশ নাম্বারটা দেখো, কোনটিতে টপ ডাউন পদ্ধতি ব্যবহার করা হয়? বায়ো ইনফরমেটিক্সে। তারপর তিরিশে দেখো ন্যানো পার্টিকেলের আকৃতি হয় এক থেকে একশো এনএম।
তারপরে দেখো একত্রিশ, ভয়েস ব্যান্ড কোথায় ব্যবহৃত হয়? টেলিফোনে। তারপর দেখো ন্যারো ব্যান্ডের সর্বোচ্চ গতি কত? এই যে তিনশো বিপিএস। তারপরে দেখো ন্যারো ব্যান্ডের কত গতিতে ডাটা স্থানান্তর হয়? তিনশো বিপিএস, তিনশো বিপিএস গতিতে ন্যারো ব্যান্ডের ডাটা কি হয়? স্থানান্তরিত হয়। ডাটা ট্রান্সমিশন বিরতির সময় সর্বনিম্ন হয় এই যে আইসোক্রোনাস, আইসোক্রোনাস। তারপর দেখো বিপিএস এর পূর্ণরূপ কি? Bit per second, bit per second. তারপরে দেখো ব্যান্ডউইথ কি? ডেটা প্রবাহের হার। ব্যান্ডউইথ কি? ডেটা প্রবাহের হার। তারপর দেখো একই সাথে উভয় দিকে ডেটা স্থানান্তরের পদ্ধতিকে কি বলে? Full duplex, full duplex. এগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, একদম বাছাই করা সুপার শর্ট যে suggestion আমি তোমাদের সাথে দিতে চেয়েছিলাম, যেটা আমার পেইড ব্যাচদেরকে আগেই আমি দিয়েছিলাম তাদেরকে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তাই তোমরা একটু গুরুত্ব সহকারে এই MCQ গুলো একটু দেখতে থাকো। আশা করি সকল বোর্ডের স্টুডেন্টরা এখান থেকে মিনিমাম বিশ থেকে তেইশটা হুবহুব কমন পাবে। তাই তোমরা যারা ম্যাথ ছাড়া আইসিটিতে এ প্লাস পেতে চাচ্ছ তাদের জন্য আমার এই suggestion খুবই খুবই কাজ দিবে, অনেক হেল্পফুল হবে, একটু তোমরা দেখে যাবে। আটত্রিশ নাম্বার দেখো গ্রুপ এস এম এস প্রদান হলো মাল্টিকাস্ট, মাল্টিকাস্ট। উনত্রিশ, কোন ডিভাইস ফুল ডুপ্লেক্স মোডে কাজ করে? এই যে মোবাইল ফোন। তারপর দেখো তারগুলো পেঁচানো জোড়া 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 থাকে বলে ওই তারকে বলা হয় টুই twisted pair cable, twisted pair cable. তারপর দেখো মাইক্রোওয়েভ প্রযুক্তির অসুবিধা দূর করতে কোন প্রযুক্তি আবশ্যক? এই যে কৃত্রিম উপগ্রহ। তারপর দেখো বিয়াল্লিশ, মাইক্রো মাইক্রো প্রযুক্তির সীমাবদ্ধতা কাটিয়ে উঠতে কোন প্রযুক্তির প্রয়োজন হয়? এই যে কৃত্রিম উপগ্রহ। তারপর দেখো blue Bluetooth standard, Bluetooth standard কত? এই যে আটশো দুই পয়েন্ট পনেরো, আটশো দুই পয়েন্ট পনেরো। তারপর দেখো ওয়াই ওয়াইম্যাক্স কোন ধরনের নেটওয়ার্কের ব্যবহৃত হয়? এই যে ম্যান নেটওয়ার্কে ব্যবহৃত হয়। তারপর দেখো পাঁচচল্লিশ, নিচের কোনটি নেটওয়ার্ক মাত্র দশ মিনিটে দশ মিটার কাভারেজ প্রদান করে? এই যে প্যান ইটা। তারপর দেখো গ্রিন ফোন বলা হয় কোন প্রযুক্তির মোবাইল ফোনকে? এই যে সিডিএমএ, সিডিএমএ কে কি বলা হয়? Green phone mobile. তারপর দেখো কোন প্রজন্মের mobile phone M I M O standard কাজ করে থাকে? এই যে ফাইভ জি, ফাইভ জিটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপর দেখো কোন প্রজন্মের মোবাইল সর্বপ্রথম এস এম এস সার্ভিস চালু হয়? এই যে দ্বিতীয় প্রজন্ম। তারপর দেখো উনপঞ্চাশ, ফোন কল ফোন কল এর ব্যান্ডউইথ কত? এই যে zero point five M B P S, M B P S. তারপর পঞ্চাশ নাম্বার, কোন টপোলজির ডেটা প্রবাহ ব্যবস্থা দ্বিমুখী বাস? তারপর দেখো কোন টপোলজিতে একটি কেন্দ্রীয় কম্পিউটার থাকে? স্টার। তারপরে দেখো বাউন্ন, প্রটোকল কি? নেটওয়ার্কের একটি নেট নেটওয়ার্কের একগুচ্ছ নিয়মাবলী।
কোন শাসকেরা শূন্য কোন শাসকেরা শূন্যকে শয়তানের রূপ বিবেচনা করতো? এই যে খ্রিস্টীয়। এখানে দেখো এখানে হবে হলো শূন্য, ঠিক আছে, এই যে শূন্য হবে, শূন্যরা শূন্যকে শয়তানের রূপ বলতো এই যে খ্রিস্টীয়। তারপর দেখো নন পজিশনাল সংখ্যা কোনটি? এই যে ভি, নন পজিশনাল সংখ্যা কোনটি? ভি। তারপর দেখো A S C double I করে যান্ত্রিক নিয়ন্ত্রণের জন্য কতটি কোড ব্যবহৃত হয়? এই যে বত্রিশটি কোড ব্যবহৃত হয়। তারপরে দেখো ছাপ্পান্ন, বাইনারি সংখ্যা এত এবং এত এর যোগফল কত? এই যে এটা, ঠিক আছে, দেখে নেবে তোমরা। তারপর বাউন্ন, দুই এর পরিপূরক পদ্ধতিতে কোনটি ব্যবহার করা হয়ে করা হয়? এই যে যোগ করে, যোগ করে। তারপর দেখো আটান্ন, পরিপূরক গণনার ক্ষেত্রে কোন পদ্ধতি ব্যবহৃত হয়? এই যে যোগ পদ্ধতিটা ব্যবহৃত হয়। তারপর দেখো উনষাট কি বলছে, চার আট সি অনুক্রমটির পরের মান কত? এই যে পরের মান দশ। তারপরে দেখো ই এফ এফ এর এর পরের সংখ্যা কত? এই যে F zero zero, F zero zero. তারপরে দেখো একষট্টিটা দেখো গুগল ডট কম কি search engine, Google dot com কি সার্চ ইঞ্জিন। স্ট্যাটিক ওয়েবসাইট এর বৈশিষ্ট্য কোনটি? ব্রাউজার দ্রুত লোড হয়, ব্রাউজার দ্রুত লোড হয়। তারপরে তেষট্টি দেখো কোন ওয়েবসাইট কাঠামোতে ব্যবহারকারীর যে কোনো পেজ থেকে সরকারি হোম পেজে যেতে পারে? কোনটি? এই যে নেটওয়ার্ক, নেটওয়ার্কের মাধ্যমে। তারপর দেখো ওয়েবসাইটের একক ঠিকানা ইউআরএল, ইউআরএল, ইউআরএল হলো ওয়েবসাইটের অ্যাড্রেস, অ্যাড্রেস বার, ওকে। তারপর দেখো আইপি অ্যাড্রেস কত বিটের হয়? এই যে বত্রিশ বিটের হয়। আইপি অ্যাড্রেস কত বিটের হয়? বত্রিশ বিটের হয়। ইউআরএল এর তৃতীয় অংশ কোনটি? ফাইল। ইউআরএল তৃতীয় অংশ কোনটি? ফাইল। তারপরে এইচটিএমএল ট্যাগের চিহ্ন কোনটি? এই যে এটা এইচটিএমএল ট্যাগের চিহ্ন কিন্তু এই যে এটা খেয়াল রাখবে। সি প্রোগ্রামিং ভাষার উদ্ভাবককে? Dennis Ritchie. Dennis Ritchie হলো সি প্রোগ্রামিং ভাষার উদ্ভাবক। তারপর কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতিকে সঠিকভাবে পরিচালনার জন্য নিচের কোনটি প্রয়োজন? এই যে সফটওয়্যার প্রয়োজন। তারপর দেখো একাত্তর নাম্বার, কোন ভাষায় হার্ডওয়্যার নিয়ন্ত্রণের পাশাপাশি উচ্চ স্তরে ভাষা সুবিধা পাওয়া যায়? এই যে সি ভাষায়, ঠিক আছে। তারপর দেখো নন ভলেটিল মেমোরি কোনটি? এই যে ROM, okay, non volatile memory কোনটি? এই যে রুম। তারপর দেখো প্রোগ্রামিং ভাষার সর্বনিম্ন স্তর কোনটি? অ্যাসেম্বলি, অ্যাসেম্বলি। তারপর চুয়াত্তর, কোনটি চতুর্থ প্রজন্মের ভাষা? এই যে ইন্টিলেক্ট, ইন্টিলেক্ট, এই যে এটা দেখে নিবে, ঠিক আছে। তারপর দেখো পঁচাত্তর, মেশিন লার্নিং অ্যাপ্লিকেশন তৈরিতে কোন প্রোগ্রামের ভাষা ব্যবহৃত হয়? এই যে পিথন, এই যে পিথনটা ব্যবহার করা হয়। তারপর দেখো সি প্লাস প্লাস ভাষার উদ্ভাবক করেন কে? স্ট্রাউ স্ট্রক, স্ট্রাউ স্ট্রপ, স্ট্রাউ স্ট্রপ। তারপর দেখো ওপস কোন প্রজন্মের ভাষা? পঞ্চম। ওপস কোন প্রজন্মের ভাষা? পঞ্চম। তারপর দেখো প্রোগ্রাম তৈরিতে প্রোগ্রাম ডিজাইনের পরবর্তী ধাপ কোনটি? এই যে প্রোগ্রাম কোডিং।
তারপর দেখো উনআশিতে প্রোগ্রামের ভুল ত্রুটি খুঁজে বের করে তা সংশোধনের পদ্ধতিকে কি বলে? এই যে ডিবাগিং। এই ডিবাগিংটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, দেখে যাবে। ফ্লো চার্ট কত প্রকার? দুই প্রকার। ফ্লো চার্ট কত প্রকার? দুই প্রকার। একাশিতে দেখো প্রোগ্রাম কোডিং এর পরবর্তী ধাপ কোনটি? এই যে জাভা। ওকে, তারপরে দেখো নেটওয়ার্কের অপর নাম কি? এই যে পি কোনেট, পিকো পিকোনেট। তারপর দেখো তিরাশি, কোনটি মলিকুলার মেডিসিন তৈরির প্রযুক্তি? এই যে বায়ো ইনফরমেটিক্স। চুরাশিতে দেখো কোন প্রজন্মের মোবাইল সর্বপ্রথম ভিডিও কল চালু হয়? এই যে তৃতীয় প্রজন্ম। তারপর দেখো পঁচাশি, বাংলা বর্ণমালা কোন কোড ভুক্ত? এই যে ইউনিকোড ভুক্ত। তারপরে দেখো কোনটি লজিক্যাল অপারেটর? এই যে এটা, এই যে চিহ্নটা দেখছো না, এটা। তারপর দেখো সিঙ্গেল এস এম এস এর মোড কোনটি? ইউনিকেস্ট, ইউনিকেস্ট। তারপর দেখো কোনটি প্রোটোকল কনভার্টার গেটওয়ে? এই যে গেটওয়ে। তারপর দেখো উননব্বই, টেবিলের বডিতে সারি তৈরি করতে ব্যবহার হয় এই যে টিআর, টিআর। নিচের কোনটি ওয়ারলেসমেন্ট এর উদাহরণ? এই যে ওয়াইম্যাক্স, ওয়াইম্যাক্স। ওকে, তারপর দেখো পৃথিবীর সকল ভাষাকে কোন কোড মুক্ত করা সম্ভব হয়েছে? এই যে ইউনিকোড, ইউনিকোড। তারপরে দেখো লাইন নিচে নামানোর জন্য ব্যবহৃত ট্যাগ কোনটি? এই যে, এই যে এটা, ঠিক আছে, এটা একটু দেখে নিবে। তারপর দেখো তিরানব্বইতে সি ভাষার সমজাতীয় ডেটা সংরক্ষণ করে এই যে অ্যারে। ওকে, তারপরে দেখো ডাবল ডেটা টাইপের ফরম্যাট স্পেসিফায়ার কোনটি? এই যে এটা দেখছো পার্সেন্ট if. তারপর দেখো পঁচানব্বই, ওয়েব ক্লায়েন্ট ব্যবহারকারীর কাছ থেকে ইনপুট নিয়ে ওয়েব সার্ভারে পাঠানোকে বলে কি? রিকোয়েস্ট, এই যে এটা। তারপর দেখো ছিয়ানব্বই, ডিজিটাল ইলেকট্রনিক্স এর যে কোনো সার্কিট বাস্তবায়ন করার যায় কোনটি, কোন গেট দিয়ে? এই যে নর গেট দিয়ে, নর গেট দিয়ে। তারপর দেখো কিবোর্ড ও কম্পিউটারের মধ্যে ডাটা সঞ্চালনের মোড কোনটি? এই যে এটা সিমপ্লেক্স, সিমপ্লেক্স। তারপরে আটানব্বই, নিচের কোনটি এমটি ট্যাগ? এই যে এটা হলো এমটি ট্যাগ, দেখে নেবে এটা। আটানব্বই, এইচডি ভিডিও কনফারেন্স সার্ভিস এর প্রয়োজনে ব্যান্ডউইথ কোনটি? এই যে ফোর এমপিপিএস, ফোর এমপিপিএস। এই যে হান্ড্রেড নাম্বারটা কোনটি টেক্সট ফরম্যাটিং এলিমেন্ট? এই যে এটা। ওকে, দেখো আমি তোমাদের সাথে কিন্তু একশোটি super short I C T M C Q suggestion share করলাম। যদি তোমরা এগুলো যদি দেখে যাও তাহলে তোমরা ম্যাথ ছাড়াও আইসিটিতে এ প্লাস পাবাই পাবা। এরপরে আমি তোমাদের cq অর্থাৎ সৃজনশীল cq নিয়ে তোমাদের সুপার শর্ট suggestion দেব। তারপর সিকিউর ক এবং খ নিয়ে সুপার শর্ট suggestion তোমাদের সাথে আমি শেয়ার করব। তাই তোমরা ধাপে ধাপে ভিডিওগুলো আসবে, সেগুলো দেখবে আর এগুলো প্র্যাকটিস করবে। অবশ্যই অবশ্যই কেন্দ্রে যাওয়ার আগে হলেও অন্তত আমার এই সুপার শর্ট suggestion টা একটু দেখে যাবে। ইনশাআল্লাহ এখান থেকে তোমরা হান্ড্রেডে হান্ড্রেড কমন পাবে এবং এ প্লাসটা নিশ্চিত হবে ইনশাআল্লাহ। Thank you so much, আল্লাহ হাফেজ।